নাম প্রকাশের পরেই সকাল সকাল পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল লোকসভার দাসপুর বাজারে গিয়ে জনসংযোগের মাধ্যমে মিছিল করেন ভোট প্রচারে সিপিআইএম প্রার্থী তপন গাঙ্গুলী। সকাল সকাল সবজি বাজারে গিয়ে জনসংযোগের মাধ্যমে ভোট প্রচারে ব্যস্ত ঘাটাল লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী তপন গাঙ্গুলী। দাসপুরের কলোড়া বাজারে গিয়ে সবজি বিক্রেতাদের সাথে কথা বলে জনসংযোগের মাধ্যমে কলোড়া বাজার থেকে মিছিল শুরু করে বেলতলা বাসস্ট্যান্ড পর্যন্ত প্রায় 2 কিলোমিটার কর্মী সমর্থকদের নিয়ে মিছিল করে ভোট প্রচারে সিপিআই প্রার্থী তপন গাঙ্গুলী।
ঘাটাল মাস্টার প্ল্যানের উদ্গাতা, তারাই এই মাস্টার প্ল্যানকে কার্যকরী করতে চেয়েছে এবং বিভিন্ন সময়ে যেটুকু সুযোগ এসেছে বামপন্থীদের বিভিন্ন ধরনের সহযোগিতায় তাদের তদারকিতে এসেছে। কিন্তু আজকে এই দীর্ঘ 12 বছর সরকারের চলাকালীন কি হচ্ছে ঘাটাল মাস্টার প্ল্যান? এখানকার সাংসদ তিনি কি করছেন? পার্লামেন্টে কোনো হাজিরা নেই, তার কোনো ভাবনা চিন্তা নেই। এখন আবার এই পার্লামেন্ট নির্বাচনের মুখে তারা বলছেন ঘাটাল মাস্টার প্ল্যান কার্যকরী করা। এটা তো আমরাই তুলেছিলাম বহু আগে, আজ নয়, এটা বহু আগে, স্বাধীনতার পর থেকে আমরা ঘাটালে ঘন ঘন বন্যা প্রতি বছর, সেই অবস্থা থেকে আমরা তুলে এসেছি ঘাটাল মাস্টার প্ল্যান কার্যকরী করতে হবে। যেটুকু কাজ হয়েছে আমাদের তদারকিতে হয়েছে। বামফ্রন্ট 34 বছরের ক্ষমতাসীন অবস্থাতে আর একটু এগিয়েছিল, আজকে সেটা পিছিয়ে পড়েছে। আমরা চাই যে আমরা ক্ষমতায় এলে ঘাটাল মাস্টার প্ল্যান কার্যকরী করব, এই প্রতিশ্রুতি। শুধু তাই নয়, এখানকার যে রেল লাইন ঘাটাল থেকে পাঁশকুড়া, যা প্রতিশ্রুতি মমতা ব্যানার্জি রেলমন্ত্রী থাকাকালীন এবং সরকারে থাকাকালীন বলেছে, আমরা তাকে কার্যকরী করতে চাই। ঘাটাল কেন্দ্র জুড়ে কৃষিজাত যে সমস্ত উৎপাদন, তাকে নিয়ে কৃষিজাত শিল্প গড়ে তুলবার ব্যবস্থা আমরা করতে চাই। 100 দিনের কাজের গ্যারান্টিকে আমরা এখানে প্রতিষ্ঠিত রাখতে চাই সারা দেশ জুড়ে। ফলে অনেকগুলো বিবিধ ব্যবস্থা আছে পাঁশকুড়াতে, যেমন ধরুন ফুল সবজির সংরক্ষণ, সবংয়ের কেলেঘাই কপালেশ্বরীর সংস্কার এবং সেখানে মাদুর শিল্পের অর্থনীতিকে আরও কীভাবে শ্রীবৃদ্ধি করা যায়, বহুবিধ দাবি আছে। কিন্তু এটুকু মনে রাখতে হবে, দেশের পার্লামেন্টের মেম্বার মানেই হলো সামাজিক সুরক্ষার গ্যারান্টি মানুষের জন্য করতে হবে। আমরা সেই লক্ষ্য নিয়ে এগোতে চাইছি। আমরা আগে যা সাড়া পেয়েছিলাম তার থাকতে অভূতপূর্ব সাড়া। মানুষ পরিবর্তন চাইছেন। আমরা বিশ্বাস করি মানুষই পরিবর্তন করবার একমাত্র নিয়ামক শক্তি। সেই মানুষ আবার তারা মাথা উঁচু করে দাঁড়াতে চাইছেন, সোজা হয়ে দাঁড়াতে চাইছেন। তাদের অভিজ্ঞতায় তারা কেন্দ্র সরকারের 10 বছর এবং রাজ্য সরকারের 12 বছর উত্তীর্ণ তারা লক্ষ্য করেছেন। তারা একটা পরিবর্তন চাইছেন বলেই এই সাড়াটা আমরা পাচ্ছি।